প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 উদযাপন উপলক্ষে যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে সেই নীতিমালা বর্ণনার আজকের এই অষ্টম পর্বে আমি আজ আপনাদের সাথে আলোচনা করব শ্রেষ্ঠ Rover এবং শ্রেষ্ঠ স্কাউট এদের গ্রুপ এবং শিক্ষক নির্বাচন করার প্রক্রিয়া। উল্লেখ্য যে আগামী 22 থেকে 23শে এপ্রিল কিন্তু উপজেলা পর্যায়ে এই প্রতিযোগিতা সম্পন্ন হবে। তো নীতিমালা অনুযায়ী শ্রেষ্ঠ স্কাউট ও Rover নির্বাচন সম্পর্কে যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো তাদের মূল্যায়নের বিষয় থাকবে কাজের অভিজ্ঞতার জন্য। এখানে সর্বোচ্চ 10, এক বছর হলে 2 মার্কস, এভাবে করে বাড়তে থাকবে। 2 বছর হলে 4 নম্বর, 3 বছর হলে 6, 4 বছর হলে 8 এবং 5 বা তার চেয়ে বেশি দিন কাজ করলে এই Rover বা স্কাউট সেক্ষেত্রে তার মার্কস হবে 10। এরপর হলো নৈপুণ্য সূচক ব্যাচ, এখানে সর্বোচ্চ 10 পাবে, প্রতিটি ব্যাচ 2 নম্বর করে সর্বোচ্চ 10 নম্বর। অর্থাৎ সে যদি একটা ব্যাচ অর্জন করে তাহলে 2, দুইটা ব্যাচ অর্জন করলে 4, তিনটা হলে 6, চারটা হলে 8, পাঁচটায় হলে 10, 6 বা তার চেয়ে আরো যদি বেশি হয় তাতেও সে সর্বোচ্চ 10ই পাবে। এরপর হলো শাপলা PRS award প্রাপ্ত হলে সেক্ষেত্রে সর্বোচ্চ 10 পাবে, প্রতিটি 5 নম্বর করে সর্বোচ্চ 10। অর্থাৎ সে কোন কোন পদক পেয়েছে তার উপর ডিপেন্ড করবে। প্রতিটি 5 করে, দুইটা হলে একটা হলে 5, দুইটা হলে 10, তিনটা হলে সর্বোচ্চ 10। ওকে, তারপর রয়েছে ডে ক্যাম্প, জেলা ক্যাম্প, বিভাগীয় ক্যাম্প এবং জাতীয় আন্তর্জাতিক ক্যাম্পে অংশগ্রহণের জন্য এখানে হচ্ছে সর্বোচ্চ 10, প্রতিটি ক্যাম্পে 1 নম্বর করে সর্বোচ্চ 10 নম্বর। অন্যান্য গুণাবলী যেমন নাচ, গান, হামনাত, তেলাওয়াত, খেলাধুলা, সাহিত্য, বিতর্ক, হস্তশিল্প, অভিনয়, আত্মরক্ষার কৌশল ইত্যাদি, সেক্ষেত্রে সে 5, সর্বোচ্চ 5 এবং প্রতিটি গুণাবলীর জন্য 1 নম্বর করে সর্বোচ্চ 5। এরপরে হচ্ছে উন্নয়নমূলক ও অন্যান্য কর্মসূচি যেমন কর্মশালা, প্রশিক্ষণ, র্যালি ইত্যাদি অংশগ্রহণ, এখানে পাবে 5, উন্নয়নমূলক কার্যক্রমের জন্য 3 এবং অন্যান্য কর্মসূচির জন্য 2। তো এই কোন কাজে অংশগ্রহণ সেই বিবেচনায় সে মোট এই 50 মধ্যে মার্কের মধ্যে তাকে মূল্যায়ন করা হবে এবং যারা না এখানে আবেদন করবে তার মধ্যে সবচেয়ে বেশি যিনি পাবেন এই নম্বর বিচারকদের বিচারে বা এই যে বিষয়গুলোর প্রমাণকের ভিত্তিতে তিনিই হবেন উপজেলার শ্রেষ্ঠ স্কাউট বা শ্রেষ্ঠ Rover. তো এরপরে শ্রেষ্ঠ স্কাউট গ্রুপ ও শ্রেষ্ঠ Rover গ্রুপ নির্বাচন, এখানে মূল্যায়নের বিষয় থাকবে দলটির বয়স, অর্থাৎ দলটি কবে থেকে শুরু হয়েছে, এখানে সর্বোচ্চ 10 পাবে এবং 1 বছর হলে 2, 2 বছর হলে 4, 3 বছর হলে 6, 4 বছর হলে 8 এবং 5 বা তার চেয়ে বেশি দিন হলে এই দলটি পাবে 10 নম্বর।
এরপর রয়েছে বিগত বছরের কর্মপরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়িত কার্যক্রম মূল্যায়ন, এখানে রয়েছে সর্বোচ্চ 10 নম্বর। অর্থাৎ এই পরিকল্পনা দেখাতে হবে এবং কতটুকু বাস্তবায়ন হয়েছে তারও কিছু ডকুমেন্ট সেখানে কিন্তু দিতে হবে, দেখাতে হবে। এরপরে 3 নম্বরে রয়েছে বিষয় বিভিন্ন জাতীয় দিবসে দলের অংশগ্রহণ, এখানে থাকবে 5 নম্বর এবং প্রতিটি দিবসে
অংশগ্রহণের জন্য 1 নম্বর করে সর্বোচ্চ সে 5 নম্বর পেতে পারে।
4 নম্বর রয়েছে প্রকল্প প্রণয়ন ও পরিচালনা বাস্তবায়ন, এখানে থাকবে 10 নম্বর, প্রতিটি প্রকল্প পরিচালনার জন্য 2 নম্বর করে সর্বোচ্চ 10 নম্বর এখানে পাবে। আর 5 নম্বর হচ্ছে জাতীয় পর্যায়ের কর্মসূচিতে অংশগ্রহণ, এখানে সর্বোচ্চ 10 পাবে, প্রতিটি কর্মসূচি 2 নম্বর করে সর্বোচ্চ 10 নম্বর, অর্থাৎ মিনিমাম 5টি কর্মসূচিতে অংশ করলে 10 পাবে, বা এর থেকে বেশি হলে তো 10 পাবে, কম হলে কিন্তু ধীরে ধীরে কমবে। এরপরে রয়েছে 6 নম্বর আন্তর্জাতিক পর্যায়ের কর্মসূচিতে অংশগ্রহণ, এখানে 5 মার্কস। তো আন্তর্জাতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছে কিনা একটা করলেই 5 পাবে এবং কিন্তু প্রত্যেকটারে কিন্তু তথ্য প্রমাণ অর্থাৎ সার্টিফিকেট বা ছবি ইত্যাদি থাকলে সেগুলো সংযুক্ত করতে হবে। এবং এখানে 50 নম্বর রয়েছে, 50 নম্বরের মধ্যে মূল্যায়ন করে বিচারকরা শ্রেষ্ঠ স্কাউট গ্রুপ ও শ্রেষ্ঠ Rover গ্রুপ কিন্তু নির্বাচন করবে। এবারে রয়েছে শ্রেষ্ঠ স্কাউট শিক্ষক এবং শ্রেষ্ঠ Rover শিক্ষক নির্বাচন, এখানে মূল্যায়নের বিষয় রয়েছে কাজের অভিজ্ঞতার জন্য একইভাবে 10 নম্বর থাকছে এবং 1 বছর হলে 2 নম্বর, 2 বছর হলে 3 নম্বর, 4 বছর হলে 8 নম্বর এবং 5 বা তার চেয়ে বেশি দিন যাই হোক না কেন সেক্ষেত্রে সে 10 নম্বর পাবে। এরপরে বিষয়টি হলো কোর্স বা ক্যাম্প পরিচালনার জন্য শুধুমাত্র 2023-এর আলোকে মূল্যায়ন করতে হবে, অর্থাৎ সর্বশেষ 1 বছরের জন্য এই বিষয়টি থাকছে, সেখানে সর্বোচ্চ 8 পাবে, প্রতিটি পরিচালনার জন্য 2 নম্বর করে সর্বোচ্চ 8 নম্বর পাবে। এরপরে উন্নয়নমূলক কর্মসূচিতে অংশগ্রহণ, এখানেও 8 নম্বর, প্রতিটি পরিচালনার জন্য 2 নম্বর করে সর্বোচ্চ 8 নম্বর। এরপরে প্রকল্প কার্যক্রমের জন্য মানে 1 বছরের জন্য যে প্রকল্প সেক্ষেত্রে 5 নম্বর পাবে এবং প্রতিটি প্রকল্প 2 নম্বর করে সর্বোচ্চ 5 নম্বর, অর্থাৎ যতগুলো প্রকল্প সে 1 বছরে হাতে নিয়েছে তার উপর মার্কিং পাবে, তবে 5-এর বেশি সে পেতে পারবে না। 5 নম্বর হচ্ছে প্রশিক্ষণ পর্যায়সমূহ অর্থাৎ basic, skill orientation, advance, wood batch, এইগুলোর জন্য সে পাবে সর্বোচ্চ 10, প্রতিটি প্রশিক্ষণের জন্য 2 নম্বর করে সর্বোচ্চ 10 নম্বর। এরপরে 6 নম্বর হচ্ছে দেশের বাইরে প্রশিক্ষণে অংশগ্রহণ, সেখানে 5 নম্বর, দেশের বাইরে গিয়েছে কিনা সেই সার্টিফিকেট সনদ দিতে হবে এবং কন্টেন্ট তৈরি ও প্রজেক্ট ব্যবহার সর্বশেষ যে মূল্যায়নের বিষয় সেখানে থাকছে 4 নম্বর, অর্থাৎ তিনি নিজে কন্টেন্ট তৈরি করে প্রজেক্ট ব্যবহার করতে পারে কিনা, এগুলোরও কিন্তু যদি কোনো প্রমাণ থাকে, ছবি থাকে সেগুলো সাবমিট করতে হবে। এই মোট 50 নম্বরের মধ্যে একজন শ্রেষ্ঠ স্কাউট শিক্ষক ও শ্রেষ্ঠ Rover শিক্ষককে বিচারকগণ মূল্যায়ন করবেন।
আবেদন যতজন করবেন তাদের মধ্যে থেকে শ্রেষ্ঠ জনকে বাছাই করা হবে এবং সেটি ঘোষণা দেওয়া হবে, তাদেরকে পুরস্কৃত করা হবে। তো প্রিয় দর্শক, জাতীয় শিক্ষা সপ্তাহ 2024-এ যে সকল ইভেন্টে অংশগ্রহণ করাবে শিক্ষার্থীরা, ছাত্র বা শিক্ষকগণ, সেই সকল ইভেন্টগুলো কিন্তু আমি একে একে এই 8টি পর্বে শেষ করলাম। আপনারা এটি দেখে নিশ্চয়ই উপকৃত হবেন। তো Sunirmal সেশনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে বিষয়গুলো ছড়িয়ে দেওয়ার জন্য, অন্য সহকর্মীকে আপনার জানতে সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। শুভ বিদায়।